স্বরাষ্ট্রমন্ত্রী বানানোর জন্য ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে চয়েস করেছে জামাত এবং ডাক্তার পিনাকী ভট্টাচার্য সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবেন। তারেক রহমানকে নিয়ে কিছু লেখার কারণে তার বিরুদ্ধে মানহানির মামলা করা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই দারুণ একটা খবর আছে, সেটি হচ্ছে যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে তাদের স্বরাষ্ট্রমন্ত্রী হবেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। না ভাই, এটা আমার কোনো কথা নেই, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে যে জামাতের পক্ষ হয়ে তিনি নির্বাচনে লড়বেন এবং জামাতের পক্ষ থেকে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হতে যাচ্ছেন। দর্শক, তো এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা করবেন বিএনপি, কারণ তিনি নাকি তারেক রহমানকে উল্টাপাল্টা কি নাকি বলেছেন, এর জন্য বিএনপি পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা করতে অলরেডি প্রস্তুতি নিয়েছে। না, এই বিষয়ে আমাদের কাছে আরও একটি ভিডিও চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি। এরপর আমরা দেখব যে আসলেই স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন কিনা পিনাকী ভট্টাচার্য।
ডাক্তার পিনাকী ভট্টাচার্যের ভেরিফাইড পেজে এই মুহূর্তে একটি চমক আছে, চমকটি আপনাদের সামনে তুলে ধরি। তারেক রহমানকে নিয়ে কটূক্তি, কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে মানহানি মামলার আবেদন। তারেক রহমানকে নিয়ে কিছু লেখার কারণে তার বিরুদ্ধে মানহানির মামলা করা হচ্ছে। এখানে পিনাকী ভট্টাচার্য লিখেছে, বড় দলের প্রধানের বক্তব্যের বিরোধিতায় কটূক্তি হিসাবে কাউন্ট করে সাইবার মামলা দেওয়া শুরু হয়ে গিয়েছে। এই দলটি সম্ভবত ক্ষমতার আসার আগেই ক্ষমতায় চলে এসেছে বলে ধরে নিয়েছে। সামনের দিনগুলোতে বিরোধীদের নেরেটিভ তৈরি করতে হবে না। বিএনপি এমন কমেডি যে দলটি নিজেই তার প্রতিদ্বন্দ্বীদের হাতে ইস্যু তুলে দিচ্ছে। প্রিয় দর্শক, এই কাজটা একই কাজ শেখ হাসিনা করতেন, তার নামে কেউ কিছু করলে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দিতেন। বিএনপি ক্ষমতার আসার আগেই যদি মানুষের নামে মামলা দেয় যে তারেক রহমানকে নিয়ে আলোচনা সমালোচনা করার কারণে, তাহলে ভবিষ্যতে নির্বাচনে তারা যে আশা করছে নির্বাচিত হয়ে যাবে, এই কথাটা কিন্তু এখন তুলে ধরলেন যে বিরোধী যারা আছে বিএনপির, তাদের হাতে ইস্যু বিএনপি নিজেই তুলে দিচ্ছে, অন্য কেউ তুলে দিতে হচ্ছে না।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে যে বিএনপি পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা করতে চাচ্ছে। দেখ দর্শক, আপনারা শুনতে পেলেন, আমি আর এখানে কথা বলবো না। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, আসলে কি একটা অবস্থা। দর্শক চলুন এবার আমরা দেখে আসি যে জামাতের হয়ে সরাসরি নির্বাচনে লড়বেন পিনাকী ভট্টাচার্য এবং তিনি নির্বাচনে লড়ে জামাত ক্ষমতায় গেলে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হতে যাচ্ছেন। না, এটা আমার কোনো কথা না, চলুন এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা সেই ভিডিওটা দেখে আসি।
শুধু কি ডক্টর মিজানুর রহমান আজহারির চমকের কথা আপনাদেরকে বলতে এসেছি, তার সাথে আরো দুইটা চমকের কথা বলে দিচ্ছি। কথাগুলা মনে রাখবেন, ফেব্রুয়ারির নির্বাচনে তাদেরকে মাঠে দেখতে পাবেন। স্বরাষ্ট্রমন্ত্রী বানানোর জন্য ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে চয়েস করেছে জামাত এবং ডাক্তার পিনাকী ভট্টাচার্য সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবেন নতুবা টেকনোক্রেট কোটায় মন্ত্রী হিসাবে দায়িত্ব নেবেন। বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদ থেকে ঠেকানোর জন্য বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের ভিতরে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাকে উন্নতি করার জন্য ডাক্তার পিনাকী ভট্টাচার্যের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে আর কোনো সুপুরুষ আছে আমিও মনে করি না।
দর্শক, আপনারা এখানে দুইটি ভিডিও দেখতে পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে এসে সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, আপনার কি মনে হয়? এবং হচ্ছে বিএনপি যে মামলার প্রস্তুতি নিচ্ছে পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে, তো আসলে উনি যেটা বললো যে আওয়ামী লীগের আমলে আমরা এরকমটা দেখতাম যে শেখ হাসিনা কিছু বললে, বঙ্গবন্ধুকে কিছু বললে সাথে সাথে গ্রেফতার হতো আর কি। তো বিএনপি ক্ষমতায় আসার আগে কি তাদের সমালোচকদের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে, গ্রেফতার করা যাচ্ছে, এটা কোনো কথা? যাই হোক দর্শক, আপনারা লিখবেন আপনার মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।